ট্রেনে ঈদ যাত্রার সপ্তম দিনে কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড় দেখা গেছে। জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে ও ইঞ্জিনে চড়েই ফিরছে অনেকে। গত ৩ এপ্রিল থেকে ট্রেনে ঈদ যাত্রা শুরুর পর গেল কয়েকদিন ধরে যাত্রীদের অতিরিক্ত চাপ দেখা যায়নি। গার্মেন্টস ছুটির পর মঙ্গলবার থেকে পাল্টাতে থাকে চিত্র, আর এতেই ফিরেছে ট্রেনে ঈদ যাত্রার আগের বছরগুলোর সেই চিরচেনা রূপ। বিশেষ করে উত্তরবঙ্গগামী ট্রেনের ছাদে ভিড় করছে যাত্রীরা। বগির ভেতরে দাঁড়ানোর জায়গা থাকলেও ছাদে উঠে যাচ্ছেন স্ট্যান্ডিং টিকিটের এসব যাত্রী। টিকিট ছাড়া কেউ ভেতরে ঢুকতে না পারলেও ছাদ থেকে যাত্রী নামানোর কোনো চেষ্টা করেনি রেল পুলিশ।
আমাদের টিকিট আছে, আমরা মানুষের ভিড়ে উঠতে পারতেছি না।
কঠিন কষ্ট, কষ্টের তো কোনো শেষ নাই।
গরমে সবাই একটু হাঁসফাঁস চলতেছে, খুব খারাপ অবস্থা।
এদিকে সকাল থেকেই কমলাপুরের ৩টি ট্রেন ছাড়া অন্যান্য সব ট্রেনই স্টেশন থেকে সময় মেনেই ছেড়েছে। কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস ছেড়েছে ১ ঘণ্টা পরে, আর মহানগর প্রভাতী ও রংপুর এক্সপ্রেস কমলাপুর ছেড়েছে ০.৭৫ ঘণ্টা দেরিতে। এবার ট্রেনে শুরু থেকেই ভোগান্তি ছাড়া ঘরে ফিরতে পেরে খুশি যাত্রীরা। আগে ঈদ যাত্রা নিয়ে আতঙ্ক থাকলেও তা এখন অনেকটাই কেটে গেছে বলে জানান তারা।